আসসালামু আলাইকুম। ঢাকা থেকে আসার পর থেকে ছাদে আসা হয় নাই, তো আসলে চিন্তা করলাম যে ছাদে যাই দেখি রাজা ভাই নাকি ছাদ বাগান করছে, তো ছাদ বাগানটা করা। তো রাজা ভাই, ছাদের কি অবস্থা?
এই অবস্থা চলে আসছে, আমি তো কাজ করতেছি।
হুম, ছাদ বাগান নাকি অনেক ভালো শুনলাম, বারবার বলতেছে ভাবি, তা আমি ই করলাম, তা একটু ছাদ বাগানটা দেখা।
আসলে শখ থেকেই করা, এই বেশি দিন হয়নি, উদ্যোগ নিলাম রিসেন্ট, মাস দুয়েক ধরে মানে ই করে মোটামুটি সাজালাম, একদম রিসেন্ট। এগুলা
কয় ঘন্টা করে সময় দিতে হয় এখানে প্রতিদিন?
আমার মানে সকাল বিকাল মিলে মিনিমাম দুই ঘন্টা সময় আমার দিতে হয়, আর ছুটির দিনগুলোতে বেশি, ছুটির দিন তো প্রায় চার ঘন্টার মতো সময় পাওয়া যায়, আর অন্যান্য দিন কাজ কাম সেরে ওই সকাল বিকাল দুই ঘন্টা সময় দিতে হয়।
তাহলে একটু দেখা, আমি একটু দেখি।
আচ্ছা আচ্ছা, এখান থেকে
আচ্ছা, ফুলগুলো তো খুব সুন্দরই হয়েছে।
টাইম ফুল, এগুলো আসলে মূলত শীতের ফুল, হ্যাঁ, কিন্তু এই টাইমে লাগাইছি যাতে।
এগুলার বয়স কেমন, মানে কতদিন পরিচর্যা করা হলো?
এগুলা বয়স দেড় মাস, দেড় মাসের মতো হচ্ছে।
ফুলগুলো খুব সুন্দর করে ফুটে আছে, বোঝা যাচ্ছে এগুলো খুব ভালো যত্ন নেওয়া হয়।
সময় দিতে হয়, মানে বিশেষ করে
এখানে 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 কতগুলো গাছ আছে?
এখানে টোটাল গাছ আছে প্রায় পাঁচশোর কাছাকাছি, কিন্তু এই পাঁচশোর ভিতরে পাঁচশো প্রকার নেই, হ্যাঁ, অনেকগুলো ডবল থ্রি ডবলও আছে, তাও সব মিলাইয়া তিনশো প্লাস গাছ আছে।
আচ্ছা, তাহলে একটু গাছগুলো একটু দেখা, আমি একটু দেখি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলোকে সাধারণত আমাদের বাংলাদেশে টাইম ফুল বলে।
এগুলা গাছের নাম জানা আছে?
হ্যাঁ,
আচ্ছা, এগুলা টাইম ফুল, এগুলা লাল দেখতেছি, গোলাপি গোলাপি দেখতেছি,
এটা আটটা, আমার কাছে আটটা কালার। আমি যেটুকু তথ্য নিয়েছি এটা সম্ভবত এগারো থেকে বারোটা কালার হয় পুরো পৃথিবী মিলে।
সাদা। আচ্ছা
আমার কাছে আটটা সংগ্রহ করা আছে, আট প্রকার আছে।
আচ্ছা আচ্ছা, না আমার ফুল গাছ সম্পর্কে ধারণা খুবই কম। আচ্ছা, এই গাছগুলোর কি, এগুলো কি ফুল ফুটবে?
এটা ফুল গাছ, এটা আসলে ইনডোর আউটডোর মিলেই হয়, আমার কাছে দুটোই আছে, ইনডোর আউটডোর দুটোই আছে। তার ভিতরে এটা আমি আউটডোরে রাখছি, হুম, কিন্তু এটা ফুল ইনডোর, এটা আউটডোরে না, তারপরে আমি ইনডোরে রাখছি, গাছটা লাগে উঠলে আমি হ্যাঁ ইনডোরে নিয়ে যাব।
আচ্ছা, এটা তো কোনো ফুল হয় না, না? হুম। আর এই যে কাটা কাটা গাছ দেখতেছি, এটা কি গাছ?
এটাও, এটা ইনডোর আউটডোর দুটোতেই হয়।
এটা কি ফুল হয়
না না না, এটাতে ফুল হয়, লাল ফুল ছোট হয়, এটাও ফুল গাছে, হ্যাঁ সুন্দর।
সৌন্দর্যের জন্য?
কিন্তু এটা হলো পাতাবাহার বলে যেটা, এটাও পাতাবাহার, এটাও পাতাবাহার,
আচ্ছা আচ্ছা, এখানে দেখি ড্রাগন গাছও আছে।
হ্যাঁ ড্রাগনও আছে।
আচ্ছা, এটা কি গাছ? এই যে ছোট একটা গাছ দেখতেছি।
এটা খুব বাংলাদেশের জন্য খুব একটা উপকারী ঔষধি গাছ। হ্যাঁ, এটা এটা লতা গাছ।
আচ্ছা, এটা লতা, এটা ছোট এখনো হয়নি বড়।
হ্যাঁ হ্যাঁ লাগাইছি রিসেন্ট তো, দেখ তুই সবগুলো দেখে দেখে।
এটা হলো ড্রাগন।
হ্যাঁ ড্রাগন, হ্যাঁ ড্রাগন গাছ এদের উপরে উঠাই দিছি।
আচ্ছা, ওইদিকে।
ড্রাগন গাছ আমার তো জানা ছিল না, আমি তো নতুন।
হুম।
আমাকে অনেক যারা নার্সারি ব্যবসায়ী তারা বলতেছে ভাই আপনি ওটাকে ঝুলাই দিতে হবে, ওটা ঝুলাই না দিলে ফল আসবে না। সিম বাগান করছি তোর ভাবির জন্য, এখানে লাউ ছিল, হ্যাঁ হ্যাঁ লাউ খাইছি।
আচ্ছা, মানে এখান থেকে সবজিও আসবে আর কি।
তারপরে এখানে বিশেষ করে না দেখালেই না, এটা আমার নিজস্ব বাগান।
আচ্ছা, বেগুন ধরছে না?
হ্যাঁ হ্যাঁ আমার নিজস্ব বাগান।
এখন ছোট আছে, বড় হবে এটা।
হ্যাঁ আরো আছে বেগুন, এই যে এখানে একটা আছে, এই যে, এই যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দেখা গেছে।
হ্যাঁ এটা পুঁই শাক, পুঁই শাক তো উঠে গেছে।
ও, পুঁই শাক আছে, নিজেরই বাগান থেকে পুঁই শাক খাওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা, আমরা ওইদিকে একটু আগাই।
এই যে কানিতেও কিছু লতা গাছ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে হলুদ কালারের ফুল, খুবই সুন্দর, খুব সুন্দর হয়েছে।
আর এখানে মজার বিষয় আমার মানে ভালো লাগে এখানে আসলে, সেটা হলো একটু উপর দিক দেখা, মানুষ দেখুক আমার সিম গাছটা উঠে গেছে মাচা বাদ দিয়ে।
আচ্ছা আচ্ছা, উপরে উঠে গেছে। আচ্ছা, একটু আগাই আমরা তাড়াতাড়ি, অনেক গাছ।
আর এই যে এই গাছে একটু প্রবলেম দেখা দিছে, অলরেডি আমি স্প্রে মারছি। একজন আমাকে বললো যে সার্ফ এক্সেল স্প্রে করতে হবে, তো ওটা এখনো করা হয়নি। এটা বারো বারো মাসি আম, অলরেডি ফুল চলে আসছে।
আচ্ছা আচ্ছা, বারো মাস।
হ্যাঁ, এটার বয়সও প্রায় দুই মাস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটাকে বলা হয় আতা, বা বগুড়ার ভাষায় যেটাকে লেওয়া বলা হয়, আতা লেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা তিনটে আতা। আর এটা একটা মজার ফল গাছ, এটা যদি হয় প্রথম ফল আসছে।
এখানেও পুঁই শাক, লাল কালার, সফেদা মনে হচ্ছে।
হ্যাঁ রাইট, এটা সবেদা কলম কাটা, এটা আমাদের বগুড়া একাডেমি, পল্লী উন্নয়ন একাডেমি থেকে আনা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই যে লাল পুঁই শাক, এটা আমি সংগ্রহ করছি।
আপনার এখানে মোটামুটি সবকিছুই আছে, একটা ফ্যামিলিতে যা যা দরকার।
লাল
এটা লেবু গাছ কিনা মালটা গাছ?
লেবু গাছ, এগুলো সব লেবু এখানে যে কটা।
লেবু গাছে ফুল এসেছে।
হ্যাঁ, আজকেও লেবু চার পাঁচটা আমি পেরে নিয়ে গেছি গাছ থেকে, ওইদিকে গেলে ফুল আসছে।
আচ্ছা হ্যাঁ, লেবু ধরে আছে। আমি একটু গাছগুলো দেখাই এই দিক দিয়ে।
পিছনে ফুল গাছ আছে এগুলা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল গাছগুলো দেখেছি আমি। এই যে লেবু, এই যে কত বড় বড় লেবু। হ্যাঁ, লেবু গাছগুলো খুব ভালো হয়েছে। এদিকে এটাই যে সাজিনার পাতার মতো, এটা কি গাছ?
এটা সাজিনার কথা না, এটা খুব একটা রিয়াল। সেটা হচ্ছে আমরা যেটাকে বেল, কটবেল, কটবেল দুইটা আছে, নিচে আরেকটা আছে, ওটা চায় না।
কটবেল গাছ। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাথায় আসতেছিল না। হ্যাঁ হ্যাঁ, এই যে ফুল, হ্যাঁ হ্যাঁ, তেঁতুল গাছ।
আর এগুলা এগুলা তেঁতুল
হ্যাঁ, তা সবই তো আছে আপনার এখানে। এটা মনে হচ্ছে কামরাঙ্গা গাছ।
কামড়াটা, এগুলো আমাকে দিছে, বলছে যে এক বছর পরই ফল আসবে।
চালতা, চালতা গাছ আছে। আপনার বাগানের ফুলগুলো খুব ভালো। দেখি এই যে ফুল।
এই গাছটা আমি লাগাইছি শখ করে, আমাকে কিছু ক্ষেত্রে মানাও করছে যে ছাদে হয়তো হবে না, তারপরে আমি লাগাইছি। এটা আসলে বেল গাছ, বেল গাছ ছাদে হওয়াটা কঠিন।
হ্যাঁ, বড় গাছ হয়।
তারপরে সব এদের সামনে, আচ্ছা এই সাইড আপনি দেখেন,
এই যে ফুল গাছগুলো একটু আমি দেখাই।
এই সাইড হলো শুধু গোলাপ,
গোলাপগুলো এখনো ধরেনি, গাছগুলো ছোট আছে। এই যে এখানে একটা ধরেছে। গোলাপ ফুলগুলো মানে কিছুদিন পরে মনে হয় বড় হবে।
নতুন আনা তো।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা মনে হয় হলুদ জবা না?
হ্যাঁ, হলুদ জবা।
ইয়েলো জবা।
এটাও লাল জবা। এই গাছগুলোকে কি বলে? এই ফুলগুলো মনে হচ্ছে সুন্দর, কত
কোনটা কোনটা? রঙ্গন, রঙ্গন,
রঙ্গন। আচ্ছা, আর এই যে এগুলো,
রঙ্গন। এটাকে
এটা কি, এটা কি ফুল?
এটা বেলি,
বেলি ফুল। হ্যাঁ, আমি আসলে চিনি না তো।
নিচেরটা মোরগ, আর তার পাশেরটা হলো তারা।
এটা মোরগ ফুল। হ্যাঁ, আমি একটু
গাছটা তো থুয়ে গেল। এই যে এখানে এই আমার বাগানের প্রথম যে গাছটা দিয়ে আমি শুরু করছিলাম, প্রথম যে গাছটা সেটা হলো এই গাছটা আমি এসে শুরু করছিলাম।
হুম,
এটা বয়স প্রায় দুই মাস।
আচ্ছা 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 আচ্ছা, ফলও ধরেছে।
এখানে আমার এখানে এসে ফল ধরছে।
এটা আমড়া গাছ।
আমরা গাছ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে শুরু আর কি।
চায়না আমরা, হ্যাঁ
আচ্ছা, তাহলে আমি একটু কচু গাছও লাগাই লাগাইছে।
এটা কচু গাছ, ওটা হলো চায়না।
এটা সাজিনা, চায়না সাজিনা গাছ।
এই যে এখানে খুব সুন্দর ফুল ধরে আছে, এই যে ফুল, হ্যাঁ এটা মেহেদি গাছ। আচ্ছা এখানে একটু আসেন, এই যে এটা,
এটা হলো এই আমার এক ভাইয়ের বন্ধুর নার্সারি আছে, ও ওখান থেকে আমাকে কুশার গাছ দিতে বলছে, একটা চারা নিয়ে গিয়ে লাগান, অনেক ভালো হবে।
হ্যাঁ খুব সুন্দর। হুম,
এটা লাগানোর প্রায় দুই মাস প্লাস।
না খুব ভালো হয়েছে দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, আল্লাহর রহমতে এটা অনেক।
এই যে এই যে এদিকে ঝুলন্ত কিছু গাছ আছে, এই ফুলটা খুব সুন্দর লাগতেছে,
এটা এটা হলো সন্ধ্যা তারা,
সন্ধ্যা তারা, এই যে ফুল ফুটে আছে। পেয়ারা গাছ, এই যে ফুলগুলো আসলে বাগানটা এত যত্ন করছে যে বাগানে গাছে ফুল চলে আসে।
সব।
পেয়ারা গাছগুলো কত সতেজ। তবে এই বিশেষ করে এই ফুলগুলো খুবই সুন্দর লাগতেছে। এখানে ডালিমও ধরে আছে, দেখেন সবাই, দেখছেন ডালিম। এই যে এখানেও লেবু ধরে আছে, এখানে ছোট ছোট লেবু অনেকগুলো। এই ফুলগুলো বেশি ফুটছে এদিকে। এটাও এই গাছ, এই যে গাছগুলো বেশি ফুটছে। এই যে উনি এতটা পরিচর্যা করে যে এখন উনি কাজে ব্যস্ত, উনি আমাকে সময় দিতে পারতেছেন না। এই যে লাল গোলাপ, গোলাপগুলো এখনো ভালোভাবে হয়নি। তো মাঝখানে কিছু গাছ আছে, এই যে গাছগুলো, মানে গাছের এখানে কোনো শেষ নেই, মোটামুটি সব কালেকশনে রাখার চেষ্টা করছে। ভিতরে প্রচুর পরিমাণে ফুল গাছ আছে, ফুল ধরে আছে। তো আপনার এটা ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আসলে এটা সৌন্দর্য করার জন্য করা যায় একটা ছাদ, মানুষের বিভিন্ন দিক থাকে শখে। আমি আসলে আলাদা কোনো কিছু না, যে আমার যাতে সময় কাটে, যাতে আমার যেহেতু আমার এই প্রতিষ্ঠানটা হচ্ছে একটা ম্যাচ, এখানে ছেলে পেলে থাকে শুধু ছাত্র, তাই এটা করার উদ্দেশ্য হচ্ছে তাদের ছাত্ররা পরিবেশ পায়, তারা যারা মনে করে যে অন্তত কিছু সময় হলেও যান ছাদে এসে বোরিং লাগে যখন পড়াশোনা করতে বা একটু বিজি থাকে, যে ছাদে গিয়ে একটু সময় কাটায়,
সময় কাটানো মানে আপনি বলতে চাচ্ছেন এটা আপনার শখের বসে, এটা আপনার কমার্শিয়াল করার কোনো ইচ্ছা না?
শখের বসে করে। না না না, কমার্শিয়াল করার মতো আমার কাছে সময়ও নেই।
আর আপনার থেকে কেউ যদি বলে যে ভাই আমাকে কিছু গাছ দেন, কিংবা
হ্যাঁ হ্যাঁ, আমি অবশ্যই, শুধু যে কেউ বাংলাদেশে বললাম আমার টপ সহ পছন্দ, আমি হয়তো গাছটা তাকে ফিরিয়ে দিতে পারবো, কিন্তু টপ সহ তো আমার পিছনে আমার অনেক খরচ আছে।
এটাকে আপনাকে মানে
আর এই মাটিগুলো আমার মূলত যে সার মাটিগুলো কেনা, এবং আমি এগুলোকে নিয়মিত আউট সার যেগুলো জৈব সার, এগুলো কেনা সার, এগুলো আমি ইউজ করি, স্প্রে ইউজ করি। হ্যাঁ, উনি যেভাবে আমার পছন্দ হয়েছে আমাকে দিতে হবে, আমি তাকে আলহামদুলিল্লাহ দিয়ে দিব। কিন্তু কেউ যদি মনে করেন আমি কিনে নিব, তার যদি চয়েস হয় আমি তাকে বিক্রি করেও দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। ঠিক আছে, ভালো থাকবেন।
জি জি আচ্ছা, হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য।
ওকে ওকে, আসসালামু আলাইকুম।
ওকে।